Hello everyone, good evening. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রথমেই এই যে একটু সাজগোজ করে রয়েছি, তো ভাবছেন নিশ্চয়ই যে কোথায় যাচ্ছি। অবশ্য জানেন যে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি বান্ধবীর বিয়েতে। সে কারণে সকাল থেকে কোনো ভ্লগ শ্যুট করিনি, ভাবলাম সন্ধ্যাবেলা থেকেই একদম শ্যুট করব, আর সে বিয়েবাড়িটাই শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে রেডি অর্ধেক হয়ে গেছি, মানে মুখের যে মেকআপ টেকআপ সমস্তটাই কমপ্লিট করে নিয়েছি। অনেকে আবার বলবেন যে আমাকে ভালো লাগছে না, কারণ এই কদিন নেগেটিভ কমেন্টটাই বেশি আসছে, তো ভালো না লাগতেই পারে আপনাদের, কিন্তু আমার বেশ ভালো লাগছে আমাকে। তো যাই হোক, রেডি হয়ে গেছি হাফ। এরপরে শাড়ি পরবো আর একটু জুয়েলারি পরবো। তো তার আগে ভাবলাম ক্যামেরার সামনে ইন্ট্রোটা দিয়ে দিই, তারপর রেডি হওয়ার পরে ফুল লুকটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বেশি বকবক করবো না, ওই সাড়ে ছয়টার মতো বাজে এখন, সাতটার মধ্যে রেডি হয়ে বেরোতে হবে, কারণ একটু সকাল সকালই যাব। তো রেডি হয়ে যাই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। সঙ্গে থাকুন, আজকের ভ্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটার সাথে থাকুন।
এখন তো শীত প্রায় পড়েই গেছে, আর সে কারণে বেলাটাও অনেক ছোট হয়ে গেছে, তো অনেক তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো সেজন্যই না অনেক তাড়াতাড়ি রেডিও হতে আরম্ভ করে দিয়েছি। মুখের মেকআপ তো কমপ্লিট হয়ে গেছে, ওই ছটার সময় থেকে রেডি হতে আরম্ভ করেছিলাম। আর এই যে এখন প্রায় রেডি হয়ে গেছি, ভাবলাম শাড়িটা পরার আগে জুয়েলারিগুলো পরে নিই। তো এই যে কানেরগুলো মাকে দেখালাম যে মা এগুলো পরবো কি, মা বলছে হ্যাঁ পরে নে। প্রথমে ভাবছিলাম সোনার কানের পরে যাব, তো মা বলছে না বিয়ে বাড়িতে সোনার কানের পরে যেতে হয় না, এমনি ইমিটেশনেরই পরে যাবি। তো এই যে এগুলো পরে নিলাম, আর একটা গলার চিকও পরে নিচ্ছি এখন। সত্যি বলতে বিয়েবাড়ি এমন একটা জায়গা যেখানে তুমি নিজের মতো অনেক সাজগোজ করে যেতে পারো, কিন্তু কি জানো তো আমার না আবার বেশি সাজগোজ করতে গেলেও একটু টেনশন লাগে যে কে কী বলবে যে কত সেজে এসেছি। সে কারণে আমি যখনই সাজগোজ করি মাকে কিন্তু পাশে দাঁড় করিয়ে রাখি যে মা বেশি সাজগোজ হয়ে যাচ্ছে না তো। তবে হ্যাঁ, খুব কম সাজগোজ করেও আবার আমার যেতে ইচ্ছা করে না। বিয়েবাড়িতে কনের থেকে তো বেশি সাজা যায় না, সে কারণেই আর কি সাজগোজটা মেনটেন করে রাখি যাতে বিয়ের কনেকে সব থেকে সুন্দর লাগে। তো যাই হোক, একটা গলার চিক পরে নিয়েছি, ভেবেছিলাম আরও একটা পরবো, কিন্তু এটাই দেখছি বেস্ট লাগছে, তাই আরগুলো স্কিপ করলাম। আর চলুন এরপর শাড়িটা পরে আসি। আর এই যে আমার শাড়ি পরা কমপ্লিট, কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। প্রথমে ভেবেছিলাম যে পিন করে যাব না, এমনি সিম্পল ছেড়েই যাব, তবে দেখলাম যে সোয়েটার পরতে হবে, তাহলে পিনটা করেই দেখি যে কেমন লাগছে। কিন্তু পিনটা করে দেখছি ছেড়ে যাওয়ার থেকে পিন করে আরোই বেশি ভালো লাগছে, সে কারণে এই যে পিন আপ করে নিয়েছি। আর চুলটা ছেড়েই যাব, তবে বাড়ি থেকে চুলটা ছেড়ে গেলে একদমই চলবে না, আর বাড়ি থেকে এভাবে গেলেও চলবে না, সোয়েটার পরে যেতে হবে, নয়তো আমার হাজব্যান্ড আমাকে মেরেই ফেলবে। কয়েক বছরই হয়ে গেল আমার তো নতুন সোয়েটার সেরকম কেনা হয়নি, তবে এই বছরই আমার হাজব্যান্ড এই জ্যাকেটটা আমাকে এনে দিয়েছে, যেটা ভীষণ পরিমাণে বড়। প্রথমে তো ভেবেছিলাম এটা আমি পরে যাব, কিন্তু মা বললো না এটাই পরে যা।
তবে এটা পরার পরে না আমার ভীষণ ভালো লাগছিলো, মানে পরে দেখতে এত ভালো লাগছিলো, বিড়ালের মতো লাগছিলো আমাকে। তবে জানেন তো সোয়েটারটা এতটাই বড়, মানে জ্যাকেটটা, যে আমি একা একা পরতেই পারছি না, মানে অনেক বড় তো, মানে ধরতে পারছি না আমি। তো সে কারণে মাকে বলছি মা তুমি একটু করে দাও, কারণ নয়তো সাজগোজটা আমার নষ্ট হয়ে যেতে পারে। তো এই যে সোয়েটারটা পরতে মা আমাকে হেল্প করে দিল, আর চুলটাও বের করে দিল। চুলটা কিন্তু বাড়ি থেকেই খুলে যাব না, কারণ চুলটা আটকিয়েই যাব, নয়তো অনেক হাওয়াতে আর কি এলোমেলো হয়ে যাবে চুলটা। সে কারণে এভাবে আটকিয়ে নেবো, আর টুপিটাও তো পরে নেবো, সেজন্যই আটকিয়ে নিলাম। জ্যাকেটটা পরতে পরতে আমি ভাবছিলাম যে জ্যাকেটটা আমি পরছি না জ্যাকেটটা আমাকে পরছে সেটাই বোঝা যাচ্ছে না, মানে এটা খুবই ভারী জ্যাকেট তো সেজন্যই এমনটা লাগছিল আমার। তো মা বলছে তোকে তো বেশ ভালোই লাগছে। তো মাকে বললাম মা টুপিটাও পরিয়ে দাও, আসলে যাচ্ছি তো, তো এই সময় সাজগোজ নষ্ট হয়ে গেলে তো একটু প্রবলেম হবেই, সে কারণে মাকে হেল্প করতে বললাম, নয়তো নিজে নিজে পরতেও এতটা অসুবিধা হয় না, কিন্তু ওই যে যদি সাজগোজ নষ্ট হয়ে যায়, চুলটারে টানা যায়, তাহলেই প্রবলেম হয়ে যাবে। তো এই যে আমি রেডি, আর রেডি হয়ে পরে বেরিয়েও পড়েছিলাম। যাওয়ার পথে মাত্র একবার দাঁড়িয়েছিলাম এই যে মিষ্টি ভাণ্ডারে, মানে অন্নপূর্ণা মিষ্টি ভাণ্ডারে। এখান থেকে দাদুর জন্য মিষ্টি আর সিঙ্গারা নিয়ে যাওয়া হবে। তো ভাই ওদিকে মিষ্টিটা কিনে নিচ্ছে, আর আমি এখানে ওয়েট করছি। আর আমাকে লাগছে তো একদম বিড়ালের মতো। আমাদের জীবনে সব কিছুই আমাদের মতন করে হয় না, কখনো কখনো এমনটাই ঘটে যায় যেটা আমরা কল্পনায় করি না। সত্যি বলতে সেগুলো যখন ঘটে না খুবই খারাপ লাগে, কিন্তু করার কিছু নেই। যাই হোক, কেন বললাম এমন কথা ওটা না হয় বাদই দিলাম। আজকে একটা হাসি খুশির দিন, ওগুলো না হয় বাদ দেওয়াই হোক। তো প্রথমেই আমার এক বান্ধবীর সাথে দেখা হলো, মানে ওর সাথেই ভেতরে যাবো আর কি। আর সামনে এই যে এখানে ডিজে করা হয়েছিল, যেখানে সবাই নাচানাচি করছিল। ভাবলাম আপনাদের সাথেও এই মুহূর্তটা শেয়ার করি। আর এই যে এদিকে হয়েছিল খাবার দাবার খাওয়ার প্যান্ডেল। আর এই যে এটা হলো ভেতরে প্রবেশ করার মেন রাস্তা, তো এদিক হয়ে ভেতরে প্রবেশ করব। তো ওকে বলছিলাম, মানে আমার বান্ধবীকে, যে তুই আগে আগে চল। ও বলছে না না আমি আগে আগে যাবো না, তুই আগে আগে যা, আমার খুবই লজ্জা করে। তো এই যে দেখুন আমি যাচ্ছি। আর এদিকের ডেকোরেশনটা বেশ ভালোই হয়েছিল। গ্রামের মধ্যে এরকম বিয়েবাড়ি খুব কমই হয়, হলে পরে বেশ ভালোই লাগে, কিন্তু গ্রামের সকলেরই ভীষণ আনন্দ লাগে। সত্যি বলতে আমরা যতই কনফিডেন্ট থাকি না কেন, কিন্তু না যখন এই বিয়ে বাড়িতে একা একা প্রবেশ করতে হয় সত্যি ভীষণ পরিমাণে লজ্জা করে। আর সে কারণেই জানেন তো আমি না অনেক আগে চলে এসেছিলাম, তার সত্ত্বেও আমি কিন্তু বাইরেই দাঁড়িয়েছিলাম। ওই বান্ধবীটা এলো, তারপরে এই যে আমরা একসাথে এখন ভেতরে প্রবেশ করছি। আর বন্ধুরা আগের দিন রাত্রে বেশ অনেকক্ষণ বাইরে থাকা হয়েছিল, তার উপর দিদিমাদের বাড়িতে ছিলাম, তো সে কারণে না হালকা ঠান্ডা লেগে গেছে, তো গলাটা একবার করে বসে যাচ্ছে। হ্যাঁ, বাড়ির মধ্যে প্রবেশ করে বান্ধবীর খোঁজ নিতে জানতে পারলাম যে ওনার এখনও সাজগোজই কমপ্লিট হয়নি। আর যেহেতু ব্রাইডাল মেকআপ চলছিল সে কারণে দরজা বন্ধ করেই মেকআপটা হচ্ছিল। তো আমরা বলাতে একটু দরজাটা ওপেন করলো। তো এই মুহূর্তে একদম লাস্টের সাজ, এই যে ফুলটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো ওর সাজগোজ যেটুকু বাকি আছে কমপ্লিট হোক, ততক্ষণ আমরা গিফটটা ওখানেই নামিয়ে দিলাম। আর এই যে বাইরের দিক করে এসেছি, বাইরের দিকে এখন একটু বাইরেটা দেখাচ্ছি আপনাদেরকেও। এই যে এখানে করেছে বরের বসার জন্য, আর বরযাত্রী যারা আসবে তাদের জন্য বসার জন্য জায়গা করেছে। আর এদিকে রয়েছে খাওয়া দাওয়ার জায়গা, যেখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
আর এই যে ছোট্ট মতো জায়গাটি রয়েছে, এখানে রয়েছে কফি আর ফুচকা স্টল। ভেবেছিলাম বাইরে গেলাম যখন দুটো ফুচকা খেয়েই আসবো, তবে এত ভিড় দেখে আবার এই যে ভেতরে চলে এসেছি। আর এনার সাজগোজও কমপ্লিট হয়ে গেছে, এনাকে দাঁড় করিয়ে দিয়েছে স্টেজের সামনে। তো আমি প্রথমেই নূর ফাতেমাকে বললাম যে তুই যা গিফটটা দিয়ে আয়, তোর কয়েকটা ছবি ভিডিও তুলে দিচ্ছি। আর হ্যাঁ, আপনারা বলতে পারেন যে ওনার মুখ কেন দেখাচ্ছি না, তো বান্ধবীর শর্ত আছে যে মুখ দেখানো যাবে না। আসলে নূর তার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসেও নিজের মুখ দেখায় না, সে কারণে আমিও আর কি মুখ দেখালাম না, ওই জায়গাটা একটু ব্লার করে দিয়েছি। যাই হোক, এরপর আমি এসেছি স্টেজে, আর এই যে গিফটটা দিয়ে দিলাম, কয়েকটা ফটোশ্যুটও করে নিয়েছি। আর ওকে বললাম যে ভালো থাকবি, সুস্থ থাকবি। আর কি বলবো, বিয়ের দিনে আজকে এর চেয়ে বেশি কিছু বলার নেই। সারা জীবন ভালো থাকুক, সুস্থ থাকুক, মান অভিমান সমস্তটাই কাটিয়ে উঠুক। আর শ্বশুর শাশুড়ি হাজব্যান্ডকে নিয়ে যেন সারাটা জীবন মানিয়ে গুছিয়ে হাসি খুশি থাকতে পারে, এর চেয়ে বেশি চাওয়ার কিছুই নেই। তো এই যে বান্ধবীকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু সকলে মিলে। থাক থাক, আর ওইসব কথা কিছু বলবো না। তো বান্ধবী তো এখন ফটোশ্যুট করতে ব্যস্ত, মানে বিয়ের কোণে, তো উনি তো আজকে কিছু খাবেন না, সে কারণে আমি চলে এলাম এদিকে ফুচকা খাওয়ার জন্য। তো একা একা খেতে খুবই আনকমফোর্টেবল লাগছিল। এদিকে দেখুন অনুপ স্যার আর লোকনাথ বললো খাবো, তো ভালোই হলো, একসাথে মিলে খেয়ে নিলাম। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জেনে থাকবেন যে আমার দুই শিক্ষকের মধ্যেও এক শিক্ষক কিন্তু অন্ন খান না অন্যের বাড়িতে, তো সে কারণে তার জন্য এই যে লুচির ব্যবস্থা করা হয়েছে। তো তনুকে বলেছিলাম যে স্যারের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আমি নিয়ে নেবো, মানে সাজগোজ করে দিয়ে দেবো। তো এই যে স্যারকে খাবার দিয়ে পরে এখন আমরা এসেছি খাওয়ার জন্য। প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি, প্যান্ডেলের ভেতরটা পুরোপুরি ফাঁকা জানেন, তার সত্ত্বেও আমরা ভেতরে ঢুকছি না, বিশ্বাস হচ্ছে না তো? এই যে দেখুন এক পাশটা পুরোটা ফাঁকা, তার সত্ত্বেও কিন্তু আমরা ভেতরে যাচ্ছি না, কারণ ওইদিকে খাওয়া দাওয়াটা এখনও চলছে। আর ঠিক সেই মুহূর্তেই চলে এসেছে বরের গাড়ি, আর এই যে সাথে সাথে বাজি ফাটানো শুরু হয়ে গেছে। ভাবলাম এটুকুও একটু ক্যাপচার করি, প্রচণ্ড পরিমাণে ধোয়া, একটু আগে ভীষণ সুন্দর সুন্দর ফুলঝুরি ঘুরছিল, তো সেই সময় আমি আসতে পারিনি। তো এই যে এই যে পটকাগুলো দিল, ভাবলাম এগুলোও হয়তো ফুলঝুরি টাইপেরই হবে, তবে না, এগুলো দেখছি আকাশের ওপরে গিয়ে ফুটছে, আর এগুলো আমি ভীষণ পরিমাণে ভয় পাই, তো সে কারণে দূরে সরে গেছিলাম। আর আমি খুবই দুঃখিত যে বরের কোনো ভিডিও আমি নিতে পারিনি। তো একটা ছবি আমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটাকে ডাউনলোড করেছি, ওই ছবিটাতেই দেখিয়ে দিচ্ছি। আর এই যে ওদের বিয়ের পরের ছবিটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। যাই হোক, বাজি ফাটানো তো শেষই হচ্ছিল না, সে কারণে আমরা চলে গেছিলাম খাবার দাবার খেতে। আর এই যে মেনু কার্ডটা দেওয়া রইলো, কী কী খাবার হয়েছিল পজ করে দেখে নেবেন। অবশ্য খাবারের একটা মিনি ভ্লগ আমি বানিয়েছি, যেটা একটু পরে পরে পোস্ট করব। খাওয়া দাওয়া সেরে বান্ধবীকে টাটা বাই বাই করে এই যে ভাইকে ফোন করেছিলাম, আর ভাই এই সময় থরথর থরথর করে কাঁপছে। আসলে ঠান্ডার মধ্যে কাঁথার ভেতর ঢুকে গেছিলো, আর কাঁথার থেকে বেরিয়ে আবার আমাকে নিতে এসেছে, সে কারণে আর কি ঠান্ডায় ওর আরও কাঁপুনি ধরে গেছে। আর এই যে ভাই আবার জ্যাকেটটা নিয়েও এসেছে, ভালোই করেছে, নয়তো ঠান্ডাতে আমি আরোই জমে যেতাম। এমনিতেই আমার প্রচণ্ড ঠান্ডা করছিল, সত্যি বলতে বিয়ে বাড়ি বলে শুধুমাত্র আমি জ্যাকেটটা খুলেছিলাম। আর এদিকে আমার ভাইয়ের অবস্থাটা কী হচ্ছে একবার শুনুন আপনারা।
হ্যাঁ গো।
সত্যি বলতে ওর এমন অবস্থাটা দেখে আমার ভীষণ পরিমাণে হাসি পাচ্ছিল, আর সেই মুহূর্তে যতটা না হাসি পাচ্ছিল এই ভিডিও এডিট করার সময় যখন আমি এই ভয়েসটা শুনলাম তখন আমার প্রচণ্ড পরিমাণে হাসি লাগছিল। তো যাই হোক, এদিকে দেখুন জ্যাকেটটা পরে নিয়েছি আর টুপিটাও এই মুহূর্তে পরে নিলাম। কেমন লাগছে আমাকে, বিড়ালের মতো লাগছে তো? আজকের ভিডিওতে আমি একটু বেশি বকর বকর করে ফেললাম, তো যাদের একটু খারাপ লেগে থাকবে তাদেরকে সরি বলে দিচ্ছি। আসলে জানেন তো মাঝে মধ্যে না একটু বেশি বকবক করতে আমার খুবই ভালো লাগে। বান্ধবীর বাড়ি আর আমার মামা বাড়ি এপার ওপারের দূরত্ব, মানে একটা কেলেন আছে, শুধু এপার ওপার যেতে হবে তাহলেই হয়ে যাবে। তো এই যে টুক করে চলে এসেছি বাড়িতে, আর আসার সাথে সাথে টুক করে জামা কাপড়ও চেঞ্জ করে নিয়েছি, একটা নাইটি নিয়ে এসেছিলাম। আর এই যে দিদিমা তো আমার জন্য গদি পেতে রেডি করে রেখেছে, এরপর যাবো ঘুমানোর জন্য। তো সকলকে টাটা বাই বাই করে দিচ্ছি। কিন্তু ভেবেছিলাম এই সময় ভিডিওটা শেষ করব, তবে দেখছি আমার ভাইয়ের এদিকে দেখুন একটু আগে ঠান্ডায় কাঁপুনি হচ্ছিল, আবার যেই দেখছে যে আমি আইসক্রিমটা নিয়ে এসেছি তো বলছে দিদি আইসক্রিমটা তো নষ্ট হয়ে যাবে, তো আমি খেয়ে নিচ্ছি। আমি বললাম ঠিক আছে খেয়ে নে, ভালোই করবি খেয়ে নিলে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আবার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সকলের পরিবারকে নিয়ে ভালো থাকুন। টাটা।